আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? রোকসানা ড্রিম কুকবুকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমার আজকের রেসিপি টক ঝাল মিষ্টি বড়ইয়ের achar। জিভে জল আনা মজাদার এই আচারটি খুবই অল্প সময়ে সহজভাবে তৈরি করে দেখাবো। আশা করছি ভালো লাগবে। আচারটি তৈরি করার জন্যে এখানে আমি ভালোভাবে ধুয়ে শুকিয়ে নেওয়া 800 গ্রাম বড়ই নিয়েছি, আর এগুলো আমি খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি বড়ইগুলোকে সেদ্ধ করে নিব। এর জন্যে চুলায় একটি প্যান বসিয়ে পরিমাণ মতো পানি ফুটিয়ে নিয়েছি। এখন আমি সবগুলো বড়ই পানির মধ্যে দিয়ে দিচ্ছি। এবার এটাকে ঢেকে দিয়ে মিডিয়াম আঁচে 5 মিনিট সেদ্ধ করে নিব। ফিরে এলাম 5 মিনিট পর। সবগুলো বড়ই খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে ফুলে উঠেছে। এবার এগুলোকে পানি থেকে উঠিয়ে নিচ্ছি। এবার এখানে 100 গ্রাম মতো পাকা তেঁতুল নিয়েছি। এটাকে সামান্য একটু পানি দিয়ে 5 মিনিট ভিজিয়ে রেখে নরম করে নিব। 5 মিনিট পর হাত দিয়ে একটু কষলিয়ে তেঁতুলের গাতটা বের করে নিচ্ছি। এই তেঁতুলটা বড়ইয়ের আচারে ব্যবহার করব। এর ফলে আচারের স্বাদটা টক মিষ্টি ঝালের পরিপূর্ণ হবে। তবে আপনি চাইলে তেঁতুল ছাড়াই আচারটা তৈরি করতে পারবেন। এবার আচারের জন্য একটা মশলা রেডি করে নিব। এর জন্যে চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি কয়েকটা শুকনো মরিচ। এরপর দিয়ে দিয়েছি 1 টেবিল চামচ পরিমাণ পাঁচফোড়ন, 1 টেবিল চামচ পরিমাণ মৌরি বা মিষ্টি জিরা, 1 টেবিল চামচ পরিমাণ আস্ত ধনিয়া। এখন সমস্ত উপকরণগুলো একসাথে নেড়েচেড়ে এগুলোকে লো আঁচে মুচমুচে করে টেলে নিব। মশলাগুলোকে টেলে নেওয়া হয়ে গিয়েছে। এখন এগুলোকে আধা ভাঙা করে নিব। সবগুলো মশলা একসাথে গুঁড়া করে নিলাম। এবার আচারটা তৈরি করে নেওয়ার পালা। এর জন্য চুলায় একটি প্যান বসিয়ে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ সরিষার তেল। এরপর দিয়ে দিচ্ছি 2টা তেজপাতা আর 2 টুকরো দারুচিনি। আরও দিচ্ছি 1 চা চামচ পরিমাণ সরিষা বাটা আর 1/4 কাপ পরিমাণ ছেঁচে নেওয়া রসুন। এখন তেলের সাথে সবগুলো উপকরণ সুন্দর সুঘ্রাণ বের হওয়া পর্যন্ত ভেজে নিব। মশলাগুলো ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এবার এর মধ্যে সিদ্ধ করে রাখা বড়ইগুলো দিয়ে দিচ্ছি। এর সাথে দিয়ে দিচ্ছি ভিজিয়ে রাখা তেঁতুলটুকু। এখন সবগুলো অনবরত নাড়াচাড়া করতে হবে 5 থেকে 6 মিনিটের মতো।
5 থেকে 6 মিনিট ভেজে নিব। চুলার আঁচটা এ সময় মিডিয়ামে থাকবে। বড়ইগুলোকে 5 মিনিট ভেজে নিলাম। এবার এর মধ্যে দিচ্ছি 2 কাপ পরিমাণ চিনি। আপনি চাইলে গুড় দিয়েও করতে পারেন, তবে গুড় দিয়ে আচারটা করলে আচারের কালারটা অনেক ভালো হয়। আমার কাছে গুড় ছিল না, তাই চিনি দিয়েই আচারটা বানিয়ে নিচ্ছি। চিনিটা দেওয়ার পর আচারটা একটু পানি পানি মনে হবে। কিছুক্ষণ জাল দিয়ে এটাকে মাখা মাখা করে নিব। যখন আচারটা এরকম মাখা মাখা হয়ে আসবে, এ পর্যায়ে এর মধ্যে টেলে রাখা মশলাটা দিয়ে দিচ্ছি। আরও দিচ্ছি 1 চা চামচ পরিমাণ লবণ আর 1 চা চামচ পরিমাণ দিচ্ছি বিট লবণ। এবার আবারও সব কিছু একসাথে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। এখানে ঝাল, লবণ, মিষ্টির পরিমাণটা নিজের পছন্দ অনুযায়ী বাড়িয়ে বা কমিয়ে নিতে পারবেন। একদম শেষ পর্যায়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি 1/4 কাপ পরিমাণ ভিনেগার। ভিনেগারটা দেওয়ার কারণে আচারটা অনেক দিন পর্যন্ত নিশ্চিন্তে ভালো থাকবে। ভিনেগারটা দেওয়ার পর আরও 2 থেকে 3 মিনিট মতো অনবরত নাড়াচাড়ার মধ্যে রেখে আচারটাকে জাল দিয়ে নিলাম। আমার আচারটা এখন হয়ে গিয়েছে। এবার চুলাটা বন্ধ করে প্যানটাকে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। তৈরি হয়ে গেল টক ঝাল মিষ্টি ভীষণ মজাদার বড়ইয়ের আচার। শুকনো কাচের বয়ামে সংরক্ষণ করলে এই আচারটা অনেক দিন পর্যন্ত অনায়াসে ভালো থাকবে। আশা করি রেসিপিটি ভালো লেগেছে আর সহজও লেগেছে। আমার ভিডিওর কোথাও কোনো অংশ যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওটিতে একটা লাইক দিতে ভুলবেন না। আর চাইলে ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথেও শেয়ার করতে পারেন, যাতে করে তারাও দেখে উপকৃত হতে পারে। ভিডিওটিতে নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো করে পাশেই থাকবেন। আর এই কাজটি অলরেডি করে থাকলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।